রাজধানীতে যৌন ব্যবসা নিয়ে আইনশৃঙ্খলা বাহিনী যখন তৎপর, তখন রূপ পাল্টাচ্ছে যৌনকর্মীরা। খদ্দের ধরতে ভিজিটিং কার্ডের ফর্মুলা হয়ে দাঁড়িয়েছে এই ব্যবসার প্রধান মাধ্যম। শহরের বিভিন্ন রাস্তায় অমুক ভাইয়ের নাম ও মোবাইল নাম্বার সহ একটি ভিজিটিং কার্ড হঠাৎ পথচারীদের হাতে ধরিয়ে দিচ্ছে কিছু ব্যক্তি, যেখানে লেখা বিস্তারিত জানতে মোবাইলে যোগাযোগ করুন। এর পরের তথ্য হচ্ছে আমাদের এখানে এসি নন এসি রুম ভাড়া দেওয়া হয়। এরপর উল্লেখ করা হয়েছে হোটেলের লোকেশন। আর কল করলে একজন পুরুষ রিসিভ করে, বিনয়ের সঙ্গে বলে, কি সেবা করতে পারি স্যার? সেই সাথে বলে, আপনার জন্য অপেক্ষায় আছেন ঢাকার বিভিন্ন কলেজ ইউনিভার্সিটির ছাত্রী ও মধ্যবয়সের মহিলা যৌনকর্মীরা। পশ্চিম শেওড়াপাড়ার শামীম সরণি গলির পথ। বোরকা পরিহিত এক নারী আবাসিক এই এলাকাটিতে চলাচলকারী পথচারীদের হাতে ধরিয়ে দিচ্ছেন একটি কার্ড। এই কার্ডেও বড় হরফে লেখা এক ব্যক্তি ও দুইটি মোবাইল নম্বর। কার্ড ধরিয়ে দেওয়া ওই নারীর সঙ্গে কথা বলতে চাইলে তিনি দ্রুত সটকে পড়েন। পরে কার্ডে উল্লেখিত রানাভাই নামে ওই ব্যক্তির সঙ্গে কথা বলা হয় ফোনে। ফোন করতেই হোটেলের যাবতীয় সুবিধার কথা গড়গড় করে বলে দেওয়া হয়। পরিষ্কার হয় অবৈধ যৌন ব্যবসা রমরমা করতেই শহরে আগ্রাসী ভঙ্গিতে ছড়ানো হচ্ছে ওই সকল ভিজিটিং কার্ডের প্রচারপত্র। খোঁজ নিয়ে দেখা যায় কেবল রাজধানী ফার্মগেট বা মিরপুর এলাকাতেই নয়, ঢাকার অন্যান্য এলাকাতেও একাধিক চক্র একই কায়দায় অবৈধ ব্যবসা প্রসারে বিলি করছে ভিজিটিং কার্ড। ভিজিটিং কার্ডের নাম্বারধারীরা সাধারণত চারটি ভাগে রাজধানীতে যৌনকর্মী সরবরাহ করে। প্রথমত যৌনকর্মীকে ভিজিটরের বাসার ঠিকানায় পৌঁছে দেয়া, দ্বিতীয়ত যৌনকর্মী ও ফ্ল্যাট ভিজিটরকে নিরাপদে নিয়ে আসা, তৃতীয়ত হোটেলের কক্ষে যৌন মিলনের নিরাপত্তা ব্যবস্থা করা, চতুর্থ প্রাইভেট পরিবহন ও পার্ক। সূত্র জানায়, রাজধানীতে প্রায় প্রতিটি থানা এলাকায় ১,০০০-এর মতো আবাসিক হোটেল আছে। এইসব হোটেলের একটি অংশে প্রশাসনের জ্ঞাতসরে চলছে অবৈধ ব্যবসা। হোটেলের মালিকরা দিন হিসেবে প্রতি মাসে মোট অঙ্কের নগদ অর্থ প্রশাসনের কর্তৃপক্ষের কর্মকর্তাদের কাছে পৌঁছে দেন। শুধু প্রশাসন নয়, এলাকার প্রভাবশালী অনেকেই সাপ্তাহিক ও মাসিক ভিত্তিতে এই সকল হোটেল থেকে তোলে বিপুল পরিমাণের চাঁদা। নাম প্রকাশ না করার শর্তে পূর্ব সেনপাড়ার এক ব্যক্তি জানান, মিরপুর এলাকায় গত কয়েক মাস ধরে আবাসিক হোটেলে অবৈধ ব্যবসা বন্ধ ছিল। তবে সাম্প্রতিক হোটেল মালিকরা মোটা অঙ্কের অর্থ ব্যয় করে নতুন করে ওই ধরনের অবৈধ ব্যবসা শুরু করেছে। মানুষকে জানান দিতে শুরু করেছে আগ্রাসী প্রচারণা। হতাশ কণ্ঠে ওই ব্যক্তি বলেন, লেখালেখি বা প্রতিবেদন করে তেমন লাভ হয় না। মিডিয়ার লেখালেখি হলে মাঝে মধ্যে পুলিশ দুই একটি অভিযান চালায়, কিছু নারী পুরুষ আটক হয়। উচ্ছেদ অভিযান বলতে যা বোঝায় আসলে তা কিছুই হয় না।